होली खेले मसाने में, होली खेले मसाने में। काशी में खेले घाट में खेले, काशी में खेले घाट में खेले, खेले अवघड़ मसाने में।
মাথার উপর দিয়ে ধোঁয়ার মতো উড়ে যাচ্ছে সাদা চিতাভস্ম। তার সঙ্গে মিশে যাচ্ছে লাল, সবুজ ও গোলাপি আবির। মুঠো মুঠো ছাই নিয়ে ওড়াচ্ছে সকলে, মাখছে মুখে চোখে। সাধারণ মানুষের সঙ্গে রয়েছে সাধুরাও। চিতা থেকে ছাই তুলে মাথায় ছোঁয়াচ্ছে কেউ কেউ, সারা অঙ্গে মাখছে, সেই সঙ্গে একে অপরকে মাখিয়ে দিচ্ছে। রাস্তায় রাস্তায় প্রবল ভিড়। ওদিকে কেনারাম আশ্রম থেকে অঘোরী সাধুরা আসছেন। বিশাল শোভাযাত্রা রাস্তায়। সামনে বিশাল ষাঁড়ের ট্যাবলো, তার উপরে বসে আছে শিব পার্বতী। গায়ে মাখা ছাই ভস্ম, গলায় করোটির মালা, হাতে বিশাল ত্রিশূল। নানা ধরনের বাজনা বাজছে, চলছে নাচ, উঠছে আবির। আজ সব রাস্তায় একটাই গন্তব্য, মণিকর্ণিকা ঘাট। ঘাটের একদিকে একটা চিতা জ্বলছে, অন্যদিকে সদ্য নিভে যাওয়া চিতার ছাই মুঠো মুঠো তুলে ওড়াচ্ছেন সাধুরা। তাকে ঘিরে রয়েছে ভক্তের দল। ভিড় থেকে একটু আড়ালে সরে গিয়ে গঙ্গার ধারে দাঁড়িয়ে প্রিয়ব্রত আর অনুরাধা। যেন এক অপার্থিব অলৌকিক কোনো দৃশ্য তারা প্রত্যক্ষ করছে। প্রিয়ব্রত বলল, অন্য সব দোলের থেকে বেনারসের দোল একটা পৃথক বৈশিষ্ট্য আছে। অন্য জায়গায় দোলের কেন্দ্রবিন্দুতে থাকেন রাধাকৃষ্ণ, আর বেনারসের দোল মহাদেবকে ঘিরে। অনুরাধা অবাক হয়ে দেখে, এমন দোল দেখে সে আগে কখনো দেখেনি। আসার আগে প্রিয়ব্রত যখন তাকে বলেছিল, চলো এবার একটা দোলটা বেশ বেনারসেই কাটিয়ে আসি, তখন অনুরাধা কিন্তু কিন্তু করেছিল। সে বলেছিল, শুধু তো দোল উৎসব নয়, এবার আমাদের বিয়ের রজত জয়ন্তী, অন্য কোথাও চলো, শান্তিনিকেতন কিংবা পুরুলিয়া। প্রিয়ব্রত বলেছিল, চলো না, এমন হোলি খেলা তোমাকে দেখাবো যা তুমি কোনোদিনও দেখোনি, ভাবতেও পারবে না। এখানে এসে তার মনটা একেবারে ভরে গেল। তবু মনটা একটু খারাপ, ছেলেটার পরীক্ষা বলে আসতে পারেনি। বেঙ্গালুরুতে পড়ে, লাস্ট সেমিস্টার চলছে।
আনমনা অনুরাধাকে ঠেলা দিয়ে প্রিয়ব্রত বলল, বুঝলে তো, শুধু লাল পলাশ পলাশের উল্লাস আর শান্তিনিকেতনের আবহেই দোলের আনন্দ সীমাবদ্ধ থাকে না। ভারতের এক এক প্রদেশে দোলের বৈচিত্র্য এক এক রকম। তবে আমাদের শুধুই দোল, অন্যদের হোলি খেলা। প্রিয়ব্রত দেখল মানুষের আনন্দের বাঁধ যেন ভেঙে গিয়েছে। সমবেত উল্লাস, কেউ চিৎকার করে গান গাইছে, আও খেলো মশাল হোলি, কেউ গাঁজা টানছে, চলছে ভাং খাওয়া। উপস্থিত সাধুদের গলায় করটির মালা, হাতে ত্রিশূল, বাজছে ডমরু, শিঙা, নাকাড়া। এর মধ্যে শিব আর পার্বতীর সাজেও আছেন কেউ কেউ। শ্মশানের মধ্যে দাঁড়িয়ে শিব ও পার্বতী মালা বদল হচ্ছে। সেদিকে দেখিয়ে প্রিয়ব্রত বলল, এই মণিকর্ণিকা বা হরিশ্চন্দ্র ঘাটে যারা এসে হোলি খেলেছেন তারা সবাই নিজেদের মনে করেন শিবের চেলা বা অনুচর। এই যে ছাই মেখে হোলি খেলা হচ্ছে, একে বলে মশান হোলি বা ভস্ম হোলি। এ নিয়ে পুরাণে দু রকমের গল্প চালু আছে। একটি হলো শিব একবার যমকে পরাজিত করেন, তারপর সেই আনন্দে তার দলবল নিয়ে এসে এখানে চিতার ছাই মেখে হোলি খেলেন। আরও একটি কাহিনী জানা যায়, শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল শিবরাত্রির দিন। বিয়ের পর রঙ্গভরি একাদশীর দিন শিব পার্বতীকে নিয়ে প্রথম কাশীতে আসেন। দোল পূর্ণিমার আগের একাদশীকেই রঙ্গভরি একাদশী বা আমলকি একাদশী বলে। সেদিন পার্বতীকে কাশীতে আবির গুলাল দিয়ে বরণ করে নেওয়া হয়। দেবতারা আবির উড়িয়ে পার্বতীকে কাশীতে স্বাগত জানিয়েছিলেন। সেই অনুষ্ঠানে শিবের সঙ্গীদের প্রবেশ নিষেধ ছিল। তাই শিব তার পরদিন ভূত, যক্ষ, গন্ধর্ব সহ তার অনুচরদের সঙ্গে হোলি খেলায় মাতেন। সেদিন তিনি মণিকর্ণিকা ঘাটে চিতার ছাই দিয়ে হোলি খেলেছিলেন। রঙ্গভরি একাদশীর দিন শুরু হয় কাশীর হোলি খেলা। সেটা ছ দিন ধরে চলে। মশান হোলি খেলার আগে সে বস্তা বস্তা ছাই সংগ্রহ করে রাখা হয়। অনুরাধা বলল, এমন উদ্দাম খেলা দেখে সত্যি প্রথম দিকে একটু ভয় ভয় লাগছিল। কঙ্কালের মুন্ডমালা, ভূত পেশ সাজে চিতার ছাই মেখে, হ্যাঁ, কেমন একটা বীভৎস রস আছে। কৃষ্ণ আর রাধার হোলি খেলার মধ্যে একটা মাধুর্য কিন্তু এখানে নেই। প্রিয়ব্রত বলল, ঠিক বলেছ। আসলে রাধাকৃষ্ণের হোলি খেলার মধ্যে আছে প্রেমের সম্পর্ক, আর এখানে হোলি খেলার সঙ্গে জড়িয়ে আছে প্রলয় তথা মৃত্যুর সম্পর্ক। তবে এখানে মৃত্যুবোধের মধ্যে কোনো শোক তাপ জড়িয়ে নেই। কেন জানো?
অনুরাধা বলল, কেন? প্রিয়ব্রত বলল, কাশীতে মৃত্যু কোনো শোক নয়, তা এক আনন্দের অনুভূতি। মানুষের বিশ্বাস কাশীতে মৃত্যু হলে স্বর্গবাস করে। কবিগুরুও মৃত্যুকে অমৃত সমান মনে করেছিলেন। অনুরাধা বলল, মরণ রে তু মম শ্যাম সমান, কিংবা মৃত্যু অমৃত করদান। প্রিয়ব্রত বলল, এখনকার মানুষ মনে করে মরণ রে তু মম সম শিব সমান। এই যে ছাই দিয়ে হোলি খেলা, ওরা মনে করছে ওই ছাইয়ের স্পর্শের মধ্যেই যেন মিশে আছে অমৃতের গান। পুণ্যলোভাতুর মানুষ তাকেই স্পর্শ করে খোঁজে মুক্তির আনন্দ, জীবনের জয়োল্লাস কিংবা শেষ পারানের কড়ি। একদিন আমরা সবাই চলে যাব, এই রং একদিন শূন্যতায় মিশে যাবে। সেটাই ওই সাদা ছাইয়ের প্রতীকের প্রকাশ পায়। অনুরাধা বলল, অমন করে বলো না, তোমাকে ছেড়ে থাকার কথা কোনোদিনও ভাবতে পারি না। অনুরাধার চোখে জল, তার মাথায় চুলের ওপর গুঁড়ো গুঁড়ো ছাই। চোখ মুছিয়ে দেয় প্রিয়ব্রত, বলে, তোমার সঙ্গে এই যে পঁচিশটা বছর কাটিয়ে এলাম, তার সবটাই তো রঙের উৎসবের মতো। কথা বলতে বলতে প্রিয়ব্রত পাঞ্জাবির পকেট থেকে আবির বের করে অনুরাধার গালে কপালে মাখিয়ে দেয়। অনুরাধাও মাখিয়ে দেয় প্রিয়ব্রতর মুখে। অনুরাধা বলল, ভাগ্যিস তোমার কথা শুনে এসেছিলাম, না হলে এমন হোলি খেলা হয়তো দেখাই হতো না। হাত ধরে ওরা এগিয়ে যায় গঙ্গার দিকে। দু হাতে আঁচলা ভরে জল তুলে মুখে ছিটিয়ে নিল, মাথায় দিল। হাত ধরে দাঁড়ালো দুজনে, পরস্পরের দিকে তাকিয়ে রইল। অনুরাধা বলল, তোমার সঙ্গে থাকতে চাই আরও অনেক দিন, বাবা বিশ্বনাথ যেন আমাদের সেই সুযোগ দেন। প্রিয়ব্রত হেসে বলল, আমিও তাই চাই। চলো এবার হোটেলে ফিরে যাই। আজ রাতে হোটেলের বারান্দায় বসে গঙ্গার অত্যন্ত স্রোতের দিকে তাকিয়ে শুনব গান। অনন্ত স্রোত, আর সেই স্রোতের সঙ্গে শুনবো গান। অনেকদিন তোমার গান শুনিনি, তুমি গাইবে আজ জ্যোৎস্না রাতেই সবাই গেছে বনে। সেটাই হবে আমাদের হোলি খেলা আর বিয়ের রজত জয়ন্তী পালন। কৃতজ্ঞতা স্বীকার বর্তমান পত্রিকা।
काशी में खेले घाट में खेले, काशी में खेले घाट में खेले, खेले अवघड़ मसाने में, होली खेले मसाने में, होली खेले मसाने में, होली।